Here is a good news for those candidates who are searching for a job. যারা যারা এখন অবধি বেকার হয়ে আছেন, এখন অবধি চাকরির সন্ধান করছেন এখানে ওখানে, তো তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। প্রতি বছরের নয়, এবছরেও কলকাতা সেক্টর 1-এ একটি বিশাল বড় জব হাব হতে চলেছে, জব উৎসব। অনারেবল চিফ মিনিস্টার মমতা ব্যানার্জির নির্দেশে হচ্ছে এটি। তো সেখানে 30টার বেশি কোম্পানি সেখানে আসবে এবং সেখানে এসে তারা আপন আপন কোনো রকম পরীক্ষা ছাড়াই মৌখিকভাবে আপনার ভিভা নেবে, আপনার কোয়ালিটি চেক করবে এবং তারপর আপনাকে সে কোম্পানিতে যোগ করাবে। তো কিভাবে আবেদন করবেন, এর পদ্ধতি কি কি, এর ডিটেলস থাকছে এর ভিডিওতে। লাস্ট ডেট অবশ্যই মনে থাকবে আগামী 20 তারিখ। তো আজ 15 তারিখ, আর মাত্র 5 দিন সময় আছে। এই 5 দিনের ভিতরে আপনারা অ্যাপ্লাই করুন আপন আপন ক্ষেত্রে এবং অ্যাপ্লাই করার পর আপনি একটা কাজের সুযোগ পেতে পারেন। এখানে বয়স, এখানে কোনো রকম কোয়ালিটির বাধ্যবাধকতা নেই। মিনিমাম মাধ্যমিক পাস হলে হবে এবং উচ্চ মাধ্যমিক পাস হলে আরও বেশি। অবশ্য ক্যাটাগরি অনুযায়ী এবং পাস অনুসারে আলাদা আলাদা অবশ্যই ক্যাটাগরি থাকবে। তো চলুন, কথা না বাড়িয়ে কি করে আপনি আবেদন করবেন এবং কোথায় আপনাকে যেতে হবে, কিভাবে আপনি একটা চাকরির সন্ধান পেতে পারেন, এই বিষয়ে আলোচনা করা যাক। সো চলুন শুরু করা যাক।
আপনি কতটুকু যোগ্য আর এই সেই যোগ্যের কতটুকু মর্যাদা দেবে সেটা তো বলা কঠিন। তবে এখানে বলছে ইন্সপায়ার্ড বাই মমতা ব্যানার্জি। তো মমতা ব্যানার্জি তিনি এই কাজটি যেটা করছেন কোম্পানিকে দিয়ে, তিনি কোম্পানি দিকে করাবেন, কিন্তু নিজে চাকরি দেওয়ার মতো সেরকম একটা সুযোগ এখন অবধি করতে পারেনি আমাদের। এসএসসি যারা শিক্ষক হওয়ার জন্য এখন অবধি উঠে পড়ে লেগেছে, তাদের টানা 10 বছর কোনো পরীক্ষা হয়নি। এবং এর পাশাপাশি যারা 2022 টেট পরীক্ষা দিল, তাদের ইন্টারভিউর কোনো খবর নেই। 2023 যারা পরীক্ষা দিয়েছে তাদের এখনও রেজাল্ট বার হয়নি। 2024 টেট পরীক্ষা কোনো রকম কোনো খবর নেই। আবার এসএসসি পরীক্ষা তো ভারতবর্ষ আমাদের পশ্চিমবঙ্গ থেকে উঠে গেছে। সো মমতা ব্যানার্জি এখন আর তো কী করবেন, এখন তিনি চপ ভাজতে বলবেন, এখন তিনি এ ধরনের কাজগুলো করতে বলবেন। তো সেই ক্ষেত্রে inspired by Mamata Banerjee honourable chief minister Milan Utsav 2025 এটা তিনি আয়োজন করেছেন। এটা হচ্ছে মিলন উৎসব 2025 জব ফেয়ার 5 জানুয়ারি 2025, মানে 2025-এর 5ই জানুয়ারিতে হতে চলেছে job fair. Registration open for all, সবার জন্য এটা কিন্তু খোলা।
তো কী কী হাইলাইটস রয়েছে একদম প্রথমে দেখে নিই। ওপেন ফর অল, সবার জন্য এটি। এখানে কোনো রকম বয়সের বাধ্যবাধকতা নেই। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এর জন্য অ্যাপ্লাই করতে পারে। 2 নম্বর হচ্ছে more than 30 companies participating. More than 30 মানে 30টারও বেশি কোম্পানি এখানে হাজির হবে এবং তারা সেখানে এসে তাদের জবের জন্য যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সিগুলো তুলে ধরবেন। এবার রয়েছে অন the spot interview, সাথে সাথে সেখানে ইন্টারভিউ হবে এবং ইন্টারভিউ হয়ে কাজে নিযুক্ত করা হবে। থাকছে ওরিয়েন্টেশন সেশন, থাকছে ওয়ার্কশপ বিফোর জব ফেয়ার এবং অ্যাটেন্ডেন্স কম্পালসারি। সেখানে ওয়ার্কশপ থাকবে এবং সেখানে অ্যাটেন্ডেন্স থাকা কম্পালসারি। থাকছে positions for almost all educational background and freshers available. এবং একদম শেষে থাকছে portal open for online application on and form 9 December 2024, মানে গত 9 ডিসেম্বর তারিখ থেকে অনলাইন পোর্টালে রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। তো যারা যারা এখনও অবধি ছোট্ট একটা কাজের প্রয়োজন, বলছে না ভালো কাজ বা খারাপ কাজ, দুনিয়ার সব কাজই ভালো, কিন্তু একদম বেকার থাকার থেকে কোনো একটা কাজ করা ভালো। তো সেই ক্ষেত্রে রেজিস্ট্রেশন করা যেতে পারে ভিজিট www.wbmdfc.org-তে, অথবা এখানে যে কিউআর কোডটি রয়েছে এই কিউআর কোড স্ক্যান করে সরাসরি নিয়ে যাবে ফর্মের কাছে, এটা কিন্তু ফিল আপ করা যেতে পারে। অনলি প্রাইভেট জবস অ্যাভেলেবেল, এখানে যে জবসগুলোর কথা বলছে অনলি প্রাইভেট জব, কোনো রকম কোম্পানির জব না। WBMDFC is only providing a platform for job providers and job seekers to meet and in no way involved in the process of selection. Participation in the job fair does not guarantee a job. দেখুন, এইখানে আপনি যদি আপনি পার্টিসিপেট করেন, এখানে জবের গ্যারান্টি দিতে পারা যাবে না, মানে গ্যারান্টি জব হবে এটা বলা যাবে না, কিন্তু একটা চান্সেস রয়েছে যদি আপনার কোয়ালিটি থাকে, তো সেখানে একটা জব পাওয়ার সম্ভাবনা নিশ্চিত ধরে রাখুন। আর যদি আপনি একদমই কোয়ালিটি না থাকে, আপনি যদি নর্মাল হন, কথাবার্তা বলতে না পারেন, বা কোনো কোনো ক্ষেত্রে ইংরেজিতে কথাবার্তা যারা বলতে পারে তাদের জন্য জব ভ্যাকেন্সি থাকবে, কোনো কোনো ক্ষেত্রে হিন্দি কথা বলার জন্য, বা কোনো কোনো ক্ষেত্রে আলাদা আলাদা বিষয়ে থাকছে। সো আপনি যদি কোনো কিছুতেই দক্ষ না হন, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু সিলেক্ট করবে না। লাস্ট ডেট অফ রেজিস্ট্রেশন হচ্ছে 20 তারিখ, 20 ডিসেম্বর তারিখ হচ্ছে লাস্ট ডেট, মানে আজকে তারিখ হচ্ছে 14, আর মাত্র সময় রয়েছে 6টা দিন। এই 6 দিনের ভিতরে ডিসেম্বরের 20 তারিখের ভিতরে কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে। এবং অর্গানাইজড বাই WBMFC থাকতে West Bengal Minorities Development and Finance Corporation এখানে থাকছে, a statutory corporation under Minority Affairs and Madrasa Education Department, Government of West Bengal, Amber DD 27/E, Salt Lake Sector 1, Kolkata 700064, এটা হচ্ছে তার ঠিকানা। সো এইখানে সব কিছু দেওয়া থাকবে। কলকাতাতে সেক্টর, কলকাতায় যেটা রয়েছে জায়গাটি হচ্ছে কলকাতা সেক্টর 1-এ। কলকাতা সেক্টর 1-এ যেতে হবে এবং আগে এখানে ফিল আপ করতে হবে এবং এখানকার ভেনু টেনু অল ডিটেলস কিন্তু এখানে পাওয়া যাবে। সো একটা রেজিস্ট্রেশন, তারপর একটা জব। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে এবং আত্মীয় পরিজনের ভিতরে ছড়িয়ে দিন। এখানে আবারও বলে রাখি, more than 30 companies are participating in the job উৎসব, মিলন উৎসবে আসছে। সো ভালো থাকবেন সবাই, আপনারা একটা কাজের সুযোগ পান এটাই আশা করি। কেউ যেন পৃথিবীতে বেকার না থাকে। ধন্যবাদ।